মুসলিম হিন্দু ভাইয়েরা জৈন ভাইয়েদের সাথে আমাদের একই ব্লাড কানেকশন। এই জন্য মনে করে দেখুন, আপনাদের মনে নেই, আমি মনে করিয়ে দিচ্ছি, যে গরিবে নওয়াজের নাম করছি খাজা বাবা, কেন মনে করে দেখুন, ছয়ই রজব উনি পর্দা নেন। তিনি জন্ম নিয়েছিলেন কত তারিখে? মুখস্থ কর, চোদ্দই রজব। আর পর্দা নিয়েছেন মানে এন্তেকাল বলবো না, আমাদের শরিয়াতে নিষেধ আছে অলিদের ক্ষেত্রে, নবীদের ক্ষেত্রে। পর্দা নিয়েছিলেন ছয়ই রজব, আর ওই ছয়ই রজবের ওনার পর্দা নেওয়া কেন্দ্র করে আজমির শরীফে উরুজ হয়। উরুজ মানে ইসলে সওয়াব। মনে করে দেখুন, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি, আপনাদের মনে নেই, মনে করে লিখে নেন, আমাদের প্রধানমন্ত্রী প্রতি বছরের ন্যায় এবছরও উনি এগারো বছর ক্ষমতা এসেছেন, এবছরও এগারো বছর ধরে প্রত্যেক বছর গরিবে নওয়াজের দরবারে সাম্মানিক উনি একটা চাদর পাঠান। যদিও আমাদের কাছে শরিয়াতে কবরে চাদর দেওয়ার মশলা নিয়ে মতপার্থক্য আছে, আমি সমর্থন করি না, ওটা আর এক দল করে, ও ব্যাপারটা আমার বিতর্ক নয়। আমার বক্তব্য হচ্ছে এটা হলো খাজা বাবাকে সম্মান দেখানো প্রধানমন্ত্রীর তরফ থেকে। কিন্তু দুর্ভাগ্য কি, সাথে সাথে যারা যে দলের প্রধানমন্ত্রী গরিবে নওয়াজের রওজায় চাদর পাঠিয়েছেন কিরণ রিজিজু সংখ্যালঘু মন্ত্রীকে দিয়ে, সেই দলের অন্যান্য নেতারা মনে করে দেখুন খাজা বাবার রওজার তলায় মন্দির খুঁজছে। মনে করে দেখুন আপনারা। এই জন্যে মোহন ভাগবতজি বলেছিল, যেটা আমি শুরুতে বুঝিয়ে দিই আগে, মোহন ভাগবতজি বললে রাম মন্দির ব্যতি রেখে তোমরা আর ভারতবর্ষের কোন মসজিদের তলায় নেতা সাজার লোভে মন্দির খুঁজতে যাবে না। বলেছিল না? হ্যাঁ না বলো? এ তো গোটা মিডিয়া বলে দিয়েছে, আমি নয়। ভালো, আমি বললে দোষ দেবেন না যেন, আমার আবার ছুটে আসবেন না, বন্ধ করে দাও, অনেক জায়গায় দেয়, দিলাম পাল্টে, আমার কি, যা বলবে করে দিয়ে পালাবো দু ঘন্টা। সুতরাং আমি আমার মতো করে বুঝিয়ে বলি, অসুবিধা আছে কি? বুঝবেন ভালো করে। আমাদের দাসবেড়িয়ার প্রতিবেশী হিন্দু ভদ্র মহোদয় যারা আছেন শিক্ষিত, আমি গতকাল আমার ড্রাইভার জিজ্ঞেস করেন, প্রথম যেখানে জলসা করছে আমার এখানে চারিদিকে সব সব ভাই, এখানে আমার এই লোকেশনটা জানা নাই, আশেপাশে নিশ্চয়ই হিন্দু ভদ্র মহোদয়রা, খ্রিস্টান বন্ধুরা, বিভিন্ন ধর্মের মানুষ একসাথে আমরা বসবাস করি। এই জন্যে প্রথমেই আপনাদের জেনে রাখা ভালো, আমাদের মোহন ভাগবত কি বললে? বললে সব জায়গায় মসজিদের তলায় তোমরা মন্দির খুঁজতে যেও না, নেতা হওয়ার লোভে। কথাটা মারাত্মক কিন্তু, নেতা হওয়া, অর্থাৎ নেতা হওয়ার জন্য এরা যত ঝামেলা বাঁধায় মুসলিমদের ধর্ম নিয়ে, বোঝা যাচ্ছে তার মানে। এই জন্য সাংবাদিকরা মোহন ভাগবতকে জিজ্ঞেস, স্যার আপনি তো বলছেন, তা বলে বলবো না কেন? হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সকলের ডিএনএ, ডিএনএ মানে রক্ত তো এক। লিখে নেন, আমার কথা না। সাংবাদিকরা জিজ্ঞেস করছে, স্যার রক্ত যদি এক হয় তাহলে বাবা তো এক হতে হবে। বলে হ্যাঁ বাবা এক। বলে বাবার নাম কি স্যার? বলে বাবার নাম হলো আদম। আদম নাম রাহিনা ওং নমস্তস্যায় নমঃ নমঃ। এই পৃথিবীর প্রথম মানুষের নাম কি? এই জোরে বল, আমরা কার জাত? আমরা আদমের জাত না? তাহলে আদম হলো আমাদের, আমাদের কি? এই আদম হলো আমাদের আব্বা, পাগলা। আদম আমাদের আব্বা, আমরা আব্বা বলি। প্রতিবেশীরা কি বলে? বাবা। বানানটা কি বলো বলো? বয়াকার বয়াকার বাবা। এবার দেখুন আব্বাটারে কাটেন, আব্বা বানান দেখুন, আ বয় বয়াকার আব্বা। ভুল বললাম? কটা ব? দুটো ব, একটা বা ছাড়িয়ে নেন আর আকারটা বয়ের পাশে জুড়েন, কি হয়? এই দেখ বাবা না পাগলা, আমি যেটাকে আব্বা বলি আ বয় বয়, ওই বয়ের একটা ব কেটে নিলাম আর আকারটা যে আ আকারটা জুড়ে দিলাম, তাহলে বয়াকারে বা বয়াকারে বা। হিন্দু মুসলমান একই আল্লাহর বান্দা। আকাশেতে চাঁদ মাহে রজবে। এই চাঁদেতে কি হয়েছিল? এই দেখো, আগামী শুক্রবার দাসবেড়িয়ার মসজিদের ইমাম সাহেব হুজুর খুতবা দেবে, রজবের চতুর্থ খুতবা। ওই চাঁদে আল্লাহর নবী আল্লাহর সাথে দেখা করতে গেলে ওকে বলে মিরাজ। রসুল কোথায় গেছিলেন? উফ কি পাগলা, ঊর্ধ্ব জগতে গেছে, ঊর্ধ্ব জগতে। ওটা কোন জগৎ? উর মিরাজ মানে ঊর্ধ্ব জগতের ভ্রমণ। কথা বুঝতে পারছেন না? ঊর্ধ্ব জগৎ, এ জগৎ না, আলাদা এক জগৎ পাগলা। এ জগৎ তো স্থল। এই জন্যে মনে করে দেখুন, ওই জগতে যাবার জন্যে একটা মেয়ে এই কিছুদিন আগে মহাকাশে গিয়ে তার মহাকাশ ভেলাটা আটকে আছে না?
আমেরিকা দাবি করেছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবার কি হলো? এই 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 এখানে দিস নে, দিস নে, সরে যা। এইবার করা হবো কিন্তু, কেন আপনাদের অসুবিধা হচ্ছে দেখতে? কোথার এক বোগা লাইট নিয়ে এসেছি, কেন আমার দেখা যাচ্ছে না? ওর দোষ না, না যা দেখা যাচ্ছে তাতে হবে, আর দেখতে হবে না পিছনে, বাড়ি যাক, দেখা যাচ্ছে না, সব ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখবে কি করি? কাছে এসে তো দেখতে হবে, আসতে হবে তো কাছে, ওরা কাছে আসবে না, কিছু লোক আছে তারা দাঁড়াবে আবার পালাবে। আপনারা আমার কাছে আসুন, দেখা যাবে আশা করা যায়। যেটা বলছিলাম ভালো করে খেয়াল করুন, মিরাজের ঊর্ধ্ব জগতে ভ্রমণ, আমেরিকা বলল এটা হয় কি করে? কারণ আল্লাহর নবী ভ্রমণ করেছিল সশরীরে, এই ফিজিক্যালি, এই শরীর নিয়ে, এবং জ্ঞান অবস্থায় চেতন, যেটা বিজ্ঞানের কাছে অসম্ভব, বিজ্ঞানীরা যেটাকে মানতেই চাইছে না সেদিন। কিন্তু সুনিতা রানীকে যখন মহাকাশে পাঠালে, আকাশ কয় স্তর? সাবা সামাওয়াতি তিবাকন, সাত স্তর। আমাদের আমেরিকার বিজ্ঞানীরা কোন স্তরে গিয়ে আটকে আছে? এই দেখো, প্রথম আকাশে না, কটা আকাশ? তাহলে ওরা আছে কোথায়? আর আল্লাহ রসুল গিয়েছিল কোথায়? এই আবার ভুল। সাত আসমান ভেদ করে, জায়গার নাম সিদরাতুল মুনতাহা, কোরআনের ভাষা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ইলা আখিরিল আয়াত। প্রশংসা ওই আল্লাহর যিনি তার বান্দাকে রাতের বেলা ভ্রমণ করালেন। কোন সময়? কোথা থেকে? মসজিদুল হারাম, কাবা শরীফ থেকে। আহ, কাবা শরীফ থেকে শুরু হয়েছে যাত্রা। এই যাত্রা শুরু হয়েছে মানে সফর, ইসরা, সায়ের করা, ভ্রমণ। এসেছে কোথায়? প্রথমেই সাড়ে চারশো পাঁচশো কিলোমিটার দূরে মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দিস।
ভালো করে বুঝবেন, ওইখানে এসে হুজুর যাবেন কোথায়? সাত আসমান, সাতটা আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা, ওখান থেকে জিব্রাইল এবার ছেড়ে দেবে রসুলকে, আমি আর যাব না। কেন? আপনি আমার সাথে ছিলেন এতক্ষণ। বলে এবার যদি আমি যাই, কবির ভাষায় আগারে সিরে মুয়ে বার্তারে পুরাম ফুরুগে তাজাল্লি বাসুজাত পুরাম, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি এক চুল পরিমাণ যাই আল্লাহর নূরের তাজাল্লিতে আমি পুড়ে সারকার হয়ে যাব। অথচ ওইখানে রসুল একা যাবেন না। তাই রসুলের শরীরের নূরটা আর জিব্রাইলের জিব্রাইল নূরের, কিন্তু দুজনে এক নয়। আমি পরে হাদিস দিয়ে বলবো, এখন আমি ইন্ট্রোডিউস করছি শুধু। কেন? আকাশেতে চাঁদ ওই মাহে রজবে, এই চাঁদেতে মিরাজ হলো, কোরআনেতে আছে, এই মাসেতে দয়ার নবী, এই মাসেতে দয়ার নবী আর সে মোয়াল্লায় যায়, সবাই মিলি পড়ি দরুদ যাবে মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলুন খুব মহব্বতে, ওয়ালা আলে সাইয়্যিদিনা। কোথায় আছেন প্রাণের নবী? কোথায় আছেন যে আল্লাহর নবী? রওজা মানে মদিনায়। মন চায় না যেতে? চাইলে হবে আব্বা। এখন আনুমানিক সাত লাখ টাকা খরচা, আনুমানিক প্রায় চার লাখের উপরে জমা দিতে হয় সরকারকে। কেন্দ্রীয় সরকার আগে ভর্তুকি দিত, এখন দেয় না, তুলে দিয়েছে। ভর্তুকি নেওয়া কিন্তু শরিয়াতে যায় আছে। আমার ভর্তুকি বোঝেন, এই যে আপনার রেশনের চাল ফিরিয়ে দেয়, এ গভর্নমেন্ট সরকার দিতে পারে তার প্রজার, একে ভর্তুকি বলে। ইমাম সাহেবরা মসজিদে ওই সরকারি ওয়াকাপের ভাতা নেবে শরিয়াত সম্মত, কিন্তু তার মানে এই নয় গ্রামবাসী তাকে আর বেতন দেবে না। যদি তাকে কোনো বেতন না দেন, ওই ইমামের পিছনে শরিয়াতে নামাজ হবে না।
ওটা তো ওনার ভাতা, সাম্মানিক, ওটা আপনি কেড়ে নিতে পারেন না। ওর দরুন নামাজ পড়াবেন হুজুর, হবে না, হবে না, হবে না, শরিয়াতে নিষেধ, লিখে নেন, ওটা সাম্মানিক। সেই জন্য এখন প্রায় চার লক্ষের উপরে খরচা হয়ে গেছে বাবা। এই সাথে কি আগে আমি পাঁচবার হজে গেছি, চারবার গেছি আমি, আমার অভিজ্ঞ চার পাঁচবারের। আগে কোরবানির টাকা, থাকার টাকা, ঘর ভাড়া সৌদি গভর্নমেন্ট দিয়ে দিত রিয়াল। এখন আপনাকে এখান থেকে ইন্ডিয়ান টাকা দমদম এয়ারপোর্ট থেকে রিয়াল করে, হজ হাউস থেকে রিয়াল করে নিয়ে যেতে হবে, ও টাকা ওরা দেবে না। আমার কথা বোঝা গেছে কি? দুটো কোরবানি মানে কত টাকা ভেবেছেন? আমাদের এখানে শিয়ার আর ওখানে শিয়ার আলাদা, ওখানে তো শিয়ার হবে না, ওখানে তো পশু কিনতে হবে, হয় ছাগল আর নাই দুম্বা, সেটা অনেক টাকা দাম ভারতীয় মুদ্রায়। আমার কথা বুঝতে পেরেছেন? এই জন্যে এত টাকা খরচা করে হজে যাওয়া। তাই আপনাদের কাছে আমার আবেদন রইল, সকলের মন চায় একটু হুজুরের রওজা দেখতে, চেষ্টা করুন ওমরা হজে যাওয়ার। এটা অর্থ কম আছে এখনো, খুব কম, কম মানে যা শুনলে আপনারা ভাববেন তাই তো এত কম। আমাদের যতটুকু খোঁজ খবর জানাশোনা আছে আমার লোকজন, সত্তর হাজার টাকা হলে সত্তর থেকে পঁচাত্তর, তবে একটু আগে জমা দিতে হবে টাকাটা। ওরা আগে টিকিটটা কাটবে, আট মাস আগে জমা দেবেন, সাত মাস, ভালো ট্রাভেলস দেখে একটু কম হবে। কেন? টিকিটের উপরে নির্ভর করে, আর টিকিট হচ্ছে শেয়ার মার্কেট, ওখানে টাকা উঁচু নিচু হয়। এই জন্য কেউ দেখবেন পঁচাশি হাজারে নিয়ে যায় ওমরায়, কেউ আবার এক লাখ, কেউ সত্তর হাজার, আমার জানা আছে ষাট হাজারে। তারা টিকিট কাটে এক বছর আগে। চেষ্টা করবেন রসুলের রওজা জিয়ারাতে যাওয়া। এটা এটা প্রত্যেক নরওয়ার নারীর ওই হুজুরের রওজায় গেলে হুজুর বলে মান জারানি কাবরি, যে আমার কবর দেখলো, ফাঁকাইন নামা হায়াতি, সে যেন আমাকে জীবন্ত দেখলো। একটু জোরে বলুন। এটা সব মোমেনের মন চায়, চায় না? কিন্তু অর্থনীতির জন্য হয়ে ওঠে না। দোয়া করি আমার আল্লাহ আপনাদের জন্য দোয়া রাখছি হজে যাওয়ার। কিন্তু এই মুহূর্তে যেটা বলছিলাম মশলাটা, সেটা হচ্ছে এই যে এখানে আমরা বসে যে আছি, আমরা মদিনা শরীফে হুজুর আছেন, এটা একদম শরিয়াতের হুকুম। কিন্তু আমরা যারা এখানে আছি, আমরা একটা নীতির উপরে শরিয়াতের আকায়েদ বিশ্বাস করি, তাকে বলা আহালে সুন্নতুল জামাত। তাকে কি বলা হয়? এই আহালে সুন্নতুল জামাতের কিছু আকীদা আছে, যে আকীদার উপরে ঈমান নির্ভর। ঈমান মানে বিশ্বাস। আকীদাটা কি?
আহলে সুন্নতুল জামাতের আকীদা হলো আল্লাহ যদি চায় আল্লাহর নবী এই হরিণঘাটা থানার দাসবেড়িয়া, আমাদের হাপানিয়া মোড় হয়ে ভিতরে ঢোকা এই দাসবেড়িয়ার জলসাতে আল্লাহর নবী হাজির হয়ে যায়।
জোরে দিন, আমি জোরে বলতে পারেন না? এটা কোন থানা? হরিণঘাটা থানা হোক না, আমরা এখান থেকে জোরে আল্লাহর জমিনে আল্লাহর নাম চলবে না বন্ধ হবে? আরে চিল্লে বলুন। আমি একবার জোরে আওয়াজ দিচ্ছি, কেউ ফাঁকি দেবেন না। নারায়ে তাকবীর। হরিণঘাটা থানার হাপানিয়া মোড় ছেড়ে ভিতরে ঢুকে দাসবেড়িয়া মসজিদ প্রাঙ্গণে হিন্দু মুসলমানের মিলনের সাম্প্রদায়িক সম্প্রীতির মহান ইসলে সওয়াব। আরো জোরে বলতে পারল জিন্দাবাদ। আমি বলবো হিন্দু মুসলিম, জোরে বলবেন ভাই ভাই, কারণ আল্লাহর কোরআন রাসূল শিখিয়েছে তাই। সেই জন্যে খুব মহব্বতের সাথে আমরা দাসবেড়িয়ার জাতি ধর্ম বর্ণ হিন্দু মুসলমান আপন হয়ে এই মুহূর্তে যারা মজলিসে আসে, আমার ইমানওয়ালারা, প্রিয় আব্বাজান, আমি যেটা বলছিলাম, কোথায় আছেন? এখানে বসুন আব্বা মুরব্বী। ও আগে ছিলেন না? হ্যাঁ যান, শিগগির যান, পেশাব চেপে রাখবেন না। এই ভালো লোক, এই দেখি মুখটা দেখি, একটু মুখটা দেখি, ভালো মানুষ আপনি। কেন ও লোক সরাসরি বলিছে এই শরীর আমার টয়লেট পেয়েছে, ঠিক করেছে। পেশাব কখনো চেপে রাখবে না, কিডনির ক্ষতি হয়। খবরদার, অনেক যুবক ছেলেরা রাখে, ওরা বোঝে না, ওদের পরবর্তীতে কিডনি ডিফেক্ট হয়ে যায় এবং শুক্রকীট মারা যায়। পেশাব লাগলেই সাথে সাথে চেষ্টা করবেন করে নেওয়ার। আপনি যান। তবে এই দেখেন শোনেন, এই ঠান্ডায় উজু করতে মানে মশলা ভরিয়ে দেয়। আমি আপনার মশলা ভরিয়ে দিচ্ছি আব্বা, উজু করা লাগবে না। আমার কথা বোঝা গেছে? এখন তো নামাজ পড়বেন না। এরা আমার আবার ধর্মে কোনো কি হুজুর, ঠিক হুজুর আমি কেন এখন উজু না করে গালে পানি দিয়ে কুলু করবেন, কুলি। বোঝা গেছে কি আমি বোঝাতে পারলাম না? এখন উজু না করে কুলি করে হাতের এই পোচাটা, এটা পোচা বলে, এটা কি বলেন আপনার? এটা খাই করোনার সময় ধুতে হতো, করোনার সময় দেয় পাগলা। ছোটবেলাতে নামাজ পড়তে তিনবার করে চোদ্দ বার করে ধুচ্ছি, করোনার সময় দেবো? ওরা করোনার সময় ভয়তে পড়ি বললো তোমরা হাত ধুইও, স্যানিটাইজ ব্যবহার করো, স্যানিটাইজ কি তাই? আরে শালা, ছোটবেলাতে তো পায়খানা করি মা বলতো মাটিতে হাত ছোস, মাটিতে ঘষ, উরির নাম স্যানিটাইজ, ঠিক কিনা? ছোটবেলায় মাটিতে হেগিয়ে কনে শুষতেন। আরে বাবা হাত ধুতে কোথায়?
মাটিতেই না পাগলা। এখন সানসিল বেরিয়েছে, সানসিল, ডাভ শ্যাম্পু বেরিয়েছে। আমার মা নেকু মাটি বলি আমরা, মানে লাল মাটি দিয়ে চুল ঘষতো, আমি নিজে দেখেছি পুকুরে। আপনি ঘষেন? বউ থাকবে না বলো, বৌমা বকবে বলো, বলবে তুমি এখন সেই নেকু মাটিতে আসো, তোমার পাশে যাব না, কিছু মনে করো না। যেটা বলছিলাম, আবার রাগ করছেন নাকি? বোঝাচ্ছি জাস্ট। তো এই জন্য উনি কি করবে? কুলি করবে, হাতটা ধোবে, একটু অল্প পানি নিয়ে মুখটায় দেবে, বোঝা গেছে কি? এসে বসবে, উজু উজুর মতন হবে, অথচ পুরো উজু লাগে না, আপনার জানা নাই।
কোথায় আছেন প্রাণের নবী?
কোথায় আছেন বলুন? মদিনা। এইবার এইবার আমি নেব মদিনায়। আমি এত করে খাটলাম, কোথায়? দাসবেড়িয়া। এত করে খাটলাম কেন বোঝেন না তো, মুশকিল যে। আবার রসুল এখানে ইনশাল্লাহ। আমি ওয়াজ করছি, আহা আমি ওয়াজ করছি, আমার ফেরেশতারা আসবেন আল্লাহর দরুদ শরীফ নিয়ে যেতে, রসুল আসবেন, এ জানেন না?
কোথায় আছেন প্রাণের নবী? আমাদেরকে ছাড়িয়া আপনি বিনা কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া? আপনি আছেন মদিনায়, আপনি আছেন মদিনায়, কবে যাব রোজায়? সবাই মিলি আছি বসে মসজিদি দাসবেড়িয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির।